যারা আপনার ফুল সাউন্ড ফুল বেস ফুল টোন দিয়ে একদম ভলিউম সবগুলা ফুল দিয়ে চালাতে চাচ্ছেন তাদের জন্য এই আপনার ডিজে বক্সটা এটা ফুল বেস ফুল টোন ফুল ভলিউম দিয়ে চালাতে পারেন কোনো প্রকার নয় জাম বেস ফাটা এগুলোর কিচ্ছু থাকবে না এই ডিজে বক্সে তো বিস্তারিত ভিডিওতে দেখে নিন এবং দামটি জানতে আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করতে পারেন সালামু আলাইকুম বেহস দেখতে পাচ্ছেন একটা নতুন ডিজে বক্স এটা সম্পূর্ণ চায়না সার্কিট দিয়ে তৈরি করা পাওয়ার সাপ্লাই সহ একদম চায়না অরিজিনাল সার্কিট চায়নার থেকে ইনপোর্ট করা এসি ডিসি বারো বোল এমন চব্বিশ বোল এখানে ডিসি লাইন দিয়ে চব্বিশ বোল পর্যন্ত দিতে পারবেন ব্যাটারি দিয়ে চালাতে পারবেন আর হচ্ছে কি আপনার এসি কড দিয়ে চালাতে পারবেন হ্যাঁ এখানে লাইটিং সিস্টেম আছে বাট আমরা লাইটিং সিস্টেমটা দেই নেই টুইটারের জন্য আলাদা সেকশন স্পিকারের জন্য আলাদা সেকশন এখানে দশ ইঞ্চি স্পিকার ব্যবহার করা হয়েছে আর কমপ্লিট সার্কেটটার ভিতরেই আপনার সব কিছু আমরা যদি সার্কেটটা আপনাদের আলাদাভাবে একটু দেখাই এই হচ্ছে সেই সার্কিট আপনার গুলো লাগানো হয়েছে এবং মাইক্রোফোনে কথা বলবেন যে কথা একদম নিডিল ক্লিন ইকো শ আছে আপনি ইকো দিয়েও কথা বলতে পারবেন মসজিদ মাদ্রাসা এবং যে কোনো বক্তব্য অনুষ্ঠানে আপনার এই স্পিকারটা অনায়াসে ব্যবহার করতে পারেন সুন্দর মতে এবং লং লাস্টিং হবে যেহেতু আপনার ব্যাটারি সিস্টেম আছে আপনি কারেন্ট গেলেও ব্যাটারি দিয়ে চালাতে পারবেন সোলার দিয়েও চালাতে পারবেন আপনি সুন্দরভাবে চলবে একটা যে কোনো একটা ছোট সোলার দিয়ে আপনি এরকম সোলার প্যানেল একটা দিয়ে চালাতে পারবেন কোনো প্রকার আপনার কারেন্ট এবং ব্যাটারি ছাড়া হুম তো অত্যন্ত ভালো সাউন্ড আপনার এখানে আপনার মাইক্রোফোনও চালাতে পারবেন মোবাইল দিয়ে কর দিয়ে চালাতে পারবেন এখানে অ্যাক্সেল লাইন আছে ওইটা দিয়েও চালাতে পারবেন এবং প্লাস ব্লুটুথ দিয়েও চালাতে পারবেন পেন ড্রাইভ মেমোরি দিয়েও চালাতে পারবেন হ্যাঁ সুন্দর মতো চালাতে পারবেন আমরা প্রথমে আপনাদেরকে গান চালিয়ে দেখাই যে কোনো গান চালানো যায় না শুধুমাত্র কপি ক্লিন যেগুলো আছে ওগুলোই চালানো যায় একটা গান চালায় আপনাদেরকে আমি দেখাই যারা দুর্গম অঞ্চলে আছেন তারা এইসব স্পিকার ভালোভাবে ব্যবহার করতে পারবেন এখন এই স্পিকারে আপনার ফুল বেস ফুল টোন সবকিছু ফুল দিয়ে চালাতে পারবে কোনো রকম কোনো সমস্যা হওয়ার কথা না এই আমরা ফুল সাউন্ড দি না ফুল দিලා সম্পূর্ণ ফুল সম্পূর্ণ ফুল আর মোবাইলে আপনি সাউন্ড বেশি দিলে হঠাৎ করে একটা আওয়াজ হয় মনে করে যে সাউন্ডে হাড়া আওয়াজ যাচ্ছে আসলে সাউন্ডে হাড়া আওয়াজ জেনেওwidetilde সাউন্ডের কারণে মাউদি স্পিকার মোবাইলে যে মাউদি দেয় না আমরা যদি অল্প সাউন্ড আপনাদের আপনাদেরকে শোনা কীরকম মিষ্টি এটা আপনারা বুঝতে পারবেন বুঝছেন মিট মেজন মিট দিলে মিট দশ দিন হ্যাঁ সার্কিট নিতে চান সার্কিটও আসে আমাদের কাছে আরও অন্য রকমেরও সার্কিট আছে বিভিন্ন জায়গায় সবগুলো আমরা দিতে পারি না কাজের ফাঁকা ফাঁকি দিয়ে বেড়া লাগে থাকবে না ফুল সাউন্ড দিবেন কোনো প্রকার নয় সাউন্ড থাকবে না ঠিক আছে এ হচ্ছে কাহিনি এবার গান বন্ধ করে আমরা একটু মাইক্রোফোনে আপনাদের সাথে কথা বলি দেখে মাইক্রোফোন চেক করে দেখে আপনাদেরকে

দেখবো গানের সাথে কি কথা হয় নাকি সাউন্ড কমাই দিলাম মাইক্রোফোনের সাউন্ড বেশি হ্যাঁ আসলে গানের সাথে কথা হচ্ছে দেখতে পাচ্ছেন গানের সাথে কথা বলা যাচ্ছে হ্যাঁ খুবই সুন্দর সাউন্ড গানের সাথে কথা বলা যাচ্ছে তো যারা এটার দাম কত জিজ্ঞাসা করবেন ও অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন বা কমেন্ট বক্সে জেনে নেবেন দামটা কত আমরা দামটা ভিডিওতে বলতে যাচ্ছি না